আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ঘুমের আগে আপনি যখন বিছানায় যান, ঘুমাতে যান, ওই অবস্থাতে আপনি একটি আমল করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন একটি আমল রয়েছে, সেটি হচ্ছে তিন কুল। তিন কুল, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন কুল যদি আপনি পড়ে ঘুমাতে পারেন, তাহলে এই ঘুমানোর পরে কি ফজিলত হবে, কি লাভ হবে, আপনার এই আমলটি করলে কি লাভ রয়েছে, কিভাবে আমলটি করতে হবে। আর এই তিনটি সূরা আমি সহিশুদ্ধভাবে একবার করে পাঠ করব, আপনারা শিখে নেওয়ার চেষ্টা করবেন। সকলেই এই আমলটি প্রতিদিন রাত্রিতে করে ঘুমানোর চেষ্টা করবেন। আমি এই আমলটি আপনাদেরকে শেখানোর কারণ হচ্ছে, আপনারা এই রাত্রিতে অনেক ধরনের ভয় ভীতির মধ্যে থাকেন, ভয় পান বা অনেক ধরনের সমস্যা হয়। তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পূর্ণ, খুবই ফজিলত লাভ সম্পূর্ণ একটি আমল দিতে যাচ্ছি। আপনারা অবশ্যই শিখে আমল করার চেষ্টা করবেন। ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামতকে কমেন্ট বক্সে জানিয়ে দেন। সুপ্রিয় দর্শক, আমরা রাত্রিতে ঘুমানোর সময় অনেক ধরনের অনর্থক কাজ কর্মের মধ্যে লিপ্ত থাকি। এই অবস্থাতে হেডফোন কানে লাগিয়ে বা গান শুনতে শুনতে আমরা ঘুমিয়ে যাই। তো আমাদের এই অবস্থা যদি আমাদের মৃত্যু হয়, তাহলে আমাদেরকে কোথায় যেতে হবে? আমাদেরকে সোজা জাহান্নামে যেতে হবে। কারণ আপনার মৃত্যুটা হয়েছে খারাপ অবস্থায়, আপনার মৃত্যুটা কিন্তু খারাপ অবস্থায় হয়েছে। তো আমাদের সর্ব অবস্থায় যাতে আমরা আমলের উপর থাকতে পারি, আমরা রাত্রিতে কি হোক আমরা ঘুমিয়ে পড়ি, ঘুমের পরেও কিছু কিছু আমল রয়েছে, আমরা আমল করে ঘুমালে সারা রাত আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নেকি লেখার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করে দিবেন। সে ব্যক্তির আমল নামায় সারা রাত নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আপনি বন্দেগি, ইবাদত বন্দেগি না করেও প্রতি রাত্রি যদি আপনি আমল করে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিয়োজিত করে দিবেন, যেই ফেরেশতা আপনার আমল নামায় ইবাদতের সওয়াব লিখতে লিখতে সকাল পর্যন্ত লিখতেই থাকবে। রাত্রিতে আপনি অবশ্যই আমল করে ঘুমানোর চেষ্টা করবেন। অনর্থক কাজগুলো বাদ দিয়ে বা মোবাইল টিপাটিপি বাদ দিয়ে আপনি খারাপ ভিডিও বা গান বাজনার ভিডিওগুলো না দেখে আপনি অবশ্যই আমল করে ঘুমাবেন। কারণ কোন অবস্থায় আপনার মৃত্যু হবে আপনি কিন্তু জানেন না। এই রাত্রি হতে পারে আপনার জন্য শেষ। সেজন্য আপনি অবশ্যই এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করে আপনি পবিত্র অবস্থায় অজু করে ঘুমানোর চেষ্টা করবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাত্রিতে অজু করে অজুর সহিত ঘুমাবে, ওই ব্যক্তি যদি রাত্রিতে মারা যায়, ওই রাত্রিতে মারা যায়, তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা কি করব, সর্ব অবস্থায় অজু করে আমরা ঘুমানোর চেষ্টা করব। অজু করে আমল করে ঘুমের দোয়া পাঠ করে তারপরে ঘুমানোর চেষ্টা করব। তো আমরা কি করব, অনর্থক কাজ বাদ দিয়ে অজু করে প্রথমে বিছানায় এসে আমরা এই ৩ কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এভাবে আমি যেভাবে পাঠ করতেছি সেভাবে পাঠ করার চেষ্টা করবেন। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খুবই মনোযোগী হয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে চোখটা বন্ধ করে নেবেন, যাতে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল যায় সেভাবে রেখে আপনি প্রথমে তওবা করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে পুরাটা পারলে পুরাটা পড়ে নেবেন, না হয় আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। পাঠ করা শেষ, তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো যারা দুরূদ শরীফ, বড় দুরূদ শরীফটা পারেন না, তাদের জন্য আমি বলতেছি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পাঠ করবেন 21 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 21 বার পাঠ করবেন। তারপরে আপনি কি করবেন, এই তিন কুল কমপক্ষে একবার করে তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই যে আমি তিনটি সূরা পাঠ করলাম, এটি হচ্ছে 3 কুল, 3 কুল। এই 3 কুল আমরা অবশ্যই পাঠ করব। তারপরে তিনবার, আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করব। পাঠ করা শেষ আপনি ঘুমের দোয়া পাঠ করে ঘুমিয়ে যাবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই হচ্ছে ঘুমের দোয়া। এই ঘুমের দোয়াটি পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন। তো এই যে আমলটি করছেন, এই আমলটির দ্বারা আমাদের কি লাভ হবে, আমাদের কি উপকার আসবে, এই আমলটি আপনাদেরকে প্রতিদিন রাত্রিতে করতে হবে। করতে পারলে, এই আমলটি করলে আল্লাহ তাআলা এরকম একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যেই ফেরেশতা আপনাকে সারা রাত পাহারা দিবে, হেফাজত করবে। কোনো ধরনের শয়তান, জিন, ভূত, মানুষ, শত্রু কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না, আপনার ধারের কাছেও আসতে পারবে না। আপনি নিঠান্ডায় ঘুমাতে পারবেন। আপনি ঘুমের আগে অবশ্যই আমলটি করবেন, 3 কুল পাঠ করে আপনি ঘুমাবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। স্বয়ং আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতা আপনাকে সারা রাত পাহারা দেবে। কোনো ধরনের জিনের নজর, কালো নজর, কোনো ধরনের নজর আপনার উপর পড়বে না। আপনি কোনো ধরনের ভয়ভীতির স্বপ্নও দেখবেন না। সেই জন্য কি করবেন, মনে করে আমলটি করবেন, আমলটি করার চেষ্টা করবেন। প্রতি রাত্রি ঘুমানোর আগে আপনারা এই আমলটি করবেন মনে করে, যাতে করে কোনো ধরনের জিন ভূত আপনার ক্ষতি না করতে পারে, কেউ আপনার ক্ষতি না করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।